বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে আপনাদের স্মার্ট কার্ড থেকে আপনাদের old nid কার্ডের নাম্বার, যেটা তেরো সংখ্যা অথবা সতেরো সংখ্যার হয়ে থাকে, আপনার সেই এনআইডি নাম্বারটা আপনারা কোনভাবে বের করবেন। সো তার জন্য কিন্তু মাস্ট আপনাকে একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আপনি যদি এখানে আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই নিচ থেকে লাইক বাটন একটা লাইক করে অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব বাটন টাচ করে অবশ্যই বেল অপশন টাচ করে অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, আপনাদের যখন স্মার্ট কার্ড আপনাদের হাতে ছিল না সে সময় কিন্তু আপনারা অনেকেই সিম কার্ড কিনেছিলেন বা সেই সিম কার্ডটা বর্তমানে যদি কোনো কারণবশত নষ্ট হয়ে যায় সেই সিম কার্ডটাকে কিন্তু আপনাদেরকে রিপ্লেস করতে হলে কিন্তু আপনাদের পুরাতন এনআইডি কার্ডের নাম্বার কিন্তু লাগছে। তো সেই ক্ষেত্রে আপনার স্মার্ট কার্ড দিয়ে কিন্তু সেই সিম কার্ড রিপ্লেসমেন্ট করতে পারছে না। তাছাড়া আপনাদের বিকাশ বা ব্যাংকে বা বিভিন্ন জায়গায় তথ্য আপডেট করতে হলে কিন্তু আপনাদের সেই পুরাতন এনআইডি নাম্বারটা আপনাদের প্রয়োজনে পড়তে পারে বা অন্য অন্য কাজে লাগতে পারে। এবং আপনারা অনেকে আছেন যারা নতুন ভোটার হয়েছেন বা আপনারা যারা নতুন অনলাইনে যে অনলাইন কপি আপনারা ডাউনলোড করেছেন, আপনাদেরও মনে চায় দেখতে আপনাদের তেরো সংখ্যা অথবা সতেরো সংখ্যার আপনাদের পুরাতন এনআইডি কার্ডের নাম্বার কেমন ছিল সেটা দেখতে। সো বন্ধুরা, আপনাদেরকে একটি অ্যাপের সাথে পরিচিত করায় দেবো। তার জন্য আপনাদেরকে সরাসরি চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। আপনাদের ফোন থেকে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন এবং গুগল প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন old nid finder অথবা ওল্ড আইডি ফাইন্ডার। আপনারা দুইটার একটা লিখে সার্চ করলে ঠিক আপনারা এরকম ছোট্ট একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, যেটার সাইজ মোটামুটি চার এমবি মতো ডাউনলোড করতে, এবং ডাউনলোড করে নেবেন। এবং যাদের ফোনে অলরেডি ইউটিউবে অন্যান্য ভিডিও দেখে আপনারা যারা ডাউনলোড করেছেন তারা অবশ্যই এই অ্যাপটিকে আপডেট ভার্সন আপডেট করে নেবেন, সম্পূর্ণভাবে আপনাদের এটা কাজ করবে। অ্যাপটি ওপেন করার আগে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি আপনার ফোনের ক্যামেরাটা ইউজ করে আপনি স্মার্ট কার্ডের যে পেছনের যে অংশটা, আপনি এই অংশটাকে আপনাকে একটা ফটো তুলতে হবে আপনার ফোনের ক্যামেরা দিয়ে। সো এই ফটোটা কিন্তু অবশ্যই স্পষ্ট একটা ফটো হওয়া লাগবে, কারণ আপনাদের এই যে স্মার্ট কার্ডের ব্যাক সাইডে যে কিউআর কোডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বারকোড বা কিউআর কোড, এই কোডগুলো যাতে আপনাদের ফোনে স্পষ্ট হয় এইটা আপনারা প্রথমত খেয়াল রাখবেন। এবং অ্যাপটিকে ওপেন করার পর আপনাদের ফোনের গ্যালারির যে একটা অ্যাক্সেস লাগবে, এই অ্যাক্সেসটা আপনারা এখানে দিয়ে দিবেন। এরপরে কিন্তু আপনাদের এই জায়গায় নিয়মাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই এই নিয়মাবলীগুলো পড়ে নেবেন, তাহলে আপনাদের এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা এই কাজটা করতে পারবেন। সো একটু সময় নিয়ে আপনারা নিয়মাবলীগুলো পড়বেন। আপনারা এখানে থ্রি ডটের টাচ করে আপনারা এখান থেকে নিয়মাবলীগুলো আপনার ছবি সহ আপনারা এখানে পড়তে পারবেন। আপনার স্মার্ট কার্ড অথবা অনলাইন কপির ক্ষেত্রে আপনার কোন কোন নিয়মাবলীগুলো ফলো করতে হবে আপনারা সেটা এখান থেকে দেখতে পারেন। এরপর আমরা আপলোড করুন সেকশনে ক্লিক করে আমরা ক্যামেরা সেকশনে যাচ্ছি। আমি আজকে দুইটা জিনিস দেখাবো, একটা এনআইডি একটু দূর থেকে ফটো তুলছি এবং একটা এনআইডি খুব কাছ থেকে ফটো তুলছি। সো আমরা প্রথমে যেটা দিলে হবে না, আমরা তেমন দূরের একটা ফটো দিচ্ছি এবং দূরের একটা ফটো দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে দুঃখিত যাচাইকরণ ব্যর্থ হয়েছে। তার মানে এই ফটোটা আসলে অতটা স্পষ্ট না এবং অনেক দূরের ফটো হয় আসলে।
ভালো মতো আসলে বারকোড স্ক্যান করতে পারছে না, যার ফলে আপনাদের সঠিক রেজাল্টটা কিন্তু সে দিচ্ছে না। সো অবশ্যই আপনারা যদি কিনা আপনাদের বারবার এমন ফেল হয় তাহলে আপনারা ফোন চেঞ্জ করতে পারেন, যে আপনার একটা ফোনে হচ্ছে না, হয়তোবা আপনার ফোনের ক্যামেরা অতটা ভালো না, সো সেক্ষেত্রে আপনি একটু কষ্ট করে অন্য একটা ফোন থেকে আপনি ছবি তোলার একটা চেষ্টা করতে পারেন। সো আমরা কিন্তু ফার্স্ট যে ফটোটা দিলাম সেটা কিন্তু আসলে কাজ হলো না। এরপরে আমরা আরেকটা একটু কাছের একটা ফটো দেবো। সো সেমভাবে আপলোড করে নিয়ে ক্লিক করে আমরা একটা নতুন একটা ফটো এখান থেকে সিলেক্ট করছি, যেটা একটু কাছে ফটো তোলা, এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি অ্যাড চলে আসছে এবং এখানে আপনার আইডি নাম, আপনার আসলে স্মার্ট কার্ডের যে নামটা আছে সেটা চলে আসবে এবং স্মার্ট আইডি কার্ডের যে নাম্বার সেটা আসবে এবং ওল্ড আইডি মানে ফুল সতেরো সংখ্যার আইডি নাম্বার চলে আসবে এবং আপনাদের তেরো ডিজিট বা তেরো সংখ্যার যে আইডি নাম্বার আছে সেটাও আপনাদের সামনে চলে আসবে। সো বারবার ব্যর্থ হলে যে যেটা আমিও বারবার করে বলছি, আপনারা ফোন পরিবর্তন করবেন বা ফোনের ক্যামেরা অন্য কোনো ফোনের ক্যামেরা থেকে ফটো তুলবেন, অথবা আপনাদের ফোনের ক্যামেরাতে একটু কাছাকাছি নিয়ে ফটো তুলবেন, যেন এই বারকোড বা কিউআর কোডটা যেন ভালোভাবে স্পষ্ট বোঝা যায়, তাহলে কিন্তু সাকসেসফুলি আপনারা এই কাজটা করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ছোটো একটি ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অপশনটি অন করে দিবেন।